রংপুর কারাগারে স্বামীর হার্ট অ্যাটাক হয়েছে, দ্রুত রিং করাতে হবে, এমন সাজানো নাটকের প্রতারক চক্রের কথায় টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে কাউনিয়ায় আব্দুল হালিম নামে এক গ্রাম পুলিশের 40,000 টাকা জরিমানা করেছে গ্রাম্য আদালত। 15 জানুয়ারি বৃহস্পতিবার কুশিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে আয়োজিত গ্রাম্য আদালতের শুনানি শেষে গ্রাম পুলিশ হালিমের জরিমানা করেন আদালতের বিচারক ও চেয়ারম্যান আব্দুল মজিদ। আয়োজিত গ্রাম্য আদালতে ইউনিয়ন পরিষদের সদস্য তোবারক আলী, স্থানীয় প্রতিনিধি শহীদা রহমান, রজব আলী, ফজলু মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। উভয় পক্ষ গ্রাম্য আদালতের রায় মেনে নিয়ে চলে যায়। জানা গেছে, 7 জানুয়ারি শ্যামপুর গ্রামের এক ব্যক্তি গ্রেপ্তার হয়ে রংপুর কারাগারে রয়েছেন। 13 জানুয়ারি ওই ব্যক্তির বাড়িতে হাজির হন গ্রাম পুলিশ আব্দুল হালিম। সে নিজের ফোনে ভুয়া জেল সুপার ও ডাক্তার প্রতারক চক্রের সঙ্গে কারাবন্দী স্ত্রীর কথা বলিয়ে দেন। তারা জানান, কারাবন্দী হার্ট অ্যাটাক করেছে, রিং করাতে 90,000 টাকা লাগবে। স্বামীর জীবন বাঁচাতে কারাবন্দির স্ত্রী তাৎক্ষণিক 30,000 টাকা হালিমের হাতে দেন এবং 60,000 টাকা বিকাশে জমা দিতে গিয়ে স্বজনরা জানতে পারেন এটা প্রতারণা। বিষয়টি জানাজানি হলে হালিমকে আটক করে লোকজন। পরে ইউপি চেয়ারম্যান ঘটনার সুষ্ঠু বিচারের আশ্বাস দিলে হালিমকে ছেড়ে দেয় বিক্ষুব্ধ লোকজন। তদন্ত সাপেক্ষে চক্রের সঙ্গে জড়িত প্রমাণিত হলে গ্রাম পুলিশের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কুশিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আর কাউনিয়া থানা পুলিশের কর্মকর্তা জানিয়েছেন, এটা প্রতারকের কাজ, প্রতারক চক্রকে শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তবে গ্রাম পুলিশ আব্দুল হালিম জানায়, প্রতারক চক্রের ফাঁদে পড়ে যাচাই বাছাই না করে তার কারাবন্দির বাড়িতে যাওয়া ঠিক হয়নি। Mizanur Rahman, DRH news.